একটু দূরে দাঁড়ান তো, দূরে দাঁড়ান, শরীরে তো গন্ধ হইতেছে।
আম্মা আপনি এরকম ধাক্কাইতেছেন কেন?
কি করবে? হ্যাঁ, কলিয়া বসে থাকবে? আপনাদের আমি রুম দেখা দিয়ে আসি নাই, এই রুমে কেন আসছেন?
না ওই রুম তো ওই বালিশ খেতা সোফা কিছু নেই।
আপনি এমন এমন করতেছেন কে? মির্কি ব্যারাম আছে?
ওই যে দেশে মাঝে মাঝে ভ্যান চালাই তো, এই যে এমনি এমনি প্যাডেল মারতে হয়।
এমন মানুষ ভ্যান চালায়।
এক রুমের বাইরো, এদিকে আসো। এগুলো নিয়ে আগে রুম দেখাই দাও, বাই করো আমার রুমের বাই করো।
আমরা এই রুমে থাকি
না যে না।
আম্মা আমি একটা জিনিস বুঝলাম না, আমার ভাই মা ভাইয়ের বউ গ্রাম থেকে আসছে, ওনাদের এই রুমে দেন।
এই রুমে না, ফ্ল্যাটের ভিতরে যে দোতলার যে রুম আছে সেই জায়গার ভিতর দিমু।
মানুষ কা।
আম্মা আমি দেখা দিয়ে আসছি তো, যান যে রুমে দিয়ে আসছি ওই রুমে যান।
আপনার বোনের দিলে থাকতে দিছেন ভালো রুমের ভিতরে, আমার ভাইরে কেন থাকতে দিবেন না?
আর বোন কি জানো? একটা শিল্পপতির মাইয়া, তুমি জানো না মনে হয়।
তো
কে
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম বিয়া সাহেব, ভালো আছেন?
এখানে আসো।
কেন আসছো?
ওই ওই বইনে দাওয়াত দিছে।
বইনে দাওয়াত দিছে আর হুট করে চলে আইছো, সাথে তো আবার মাকেও নিয়ে আইছো। হ্যাঁ, কথা বইলো। হ্যাঁ বৌমা,
আসো বসি আমরা।
এটা বাস টার্মিনাল না, হুট করে আইলা, চেয়ার একটা বিছানো বৈশা পড়লা। এটা অনেক দামি সোফা, প্লিজ এখানে দাঁড়াও।
আম্মা বসো।
সত্যি গন্ধ আসতেছে। হ্যাঁ বৌমা,
জি বাবা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এরা কার আব্বা?
মেহমান।
এই অবস্থা কেন?
শোনো, ভিতরে নিয়ে যাও, ওই একটা রুম খালি আছে না, ওই রুমে নিয়ে আপাতত রাখো, আর খেয়াল রাখবা কোনো কিছু যেন চুরি টুরি না করে। ওঠেন, নিয়ে যাও।
আসেন।
এ রে বই, এ রে বই,
হ্যাঁ, এনে বইতে না, ভিতরে জায়গা আছে।
বইন কই?
বহেন, বান্দরবন গেছে, গিয়ে ভিতরে বসেন।
না কইছে বাড়িতে আছে।
চুলকানি আছে নাকি?
না
একটু পর পর এরকম করেন কে?
না, ওই পকেটে মোবাইল তো, মোবাইল, অ্যান্ড্রয়েড ফোন, অ্যান্ড্রয়েড।
কি বাইল? অনেক দামি মোবাইল মনে হয়। কি ডইট?
ওই যে হাতে টাচ করলেই চলে।
ও বাবা রে বাবা, থাক, মোবাইল বাইর করতে গিয়ে তো আবার সব দেয়া লাইতেছেন। ডাকেন, যান ভিতরে যান।
ও খেয়াল করিনি। আচ্ছা বোন কই?
আছে বললাম না, যান।
আচ্ছা আম্মা।
এই যে ভদ্রলোক, কোনো কিছুতে হাত দিয়েন না কিন্তু,
জি।
আসেন।
এগুলি সব দামি জিনিস। কোনো কিছু এই যে এখানে না, আর ফুচ্ছি দেন কে, বদভ্যাস কে তো গ্রামে এরম করেন নাকি? ঘরে মহিলা আছে, ওইদিকে তাকান।
এটা কি বিছনার চাদর?
হ্যাঁ, বিছনার চাদর,
এনে লাগাই রাখছেন কে?
এটা বিছায় আঁকতে বহি।
ও আম্মা, এ ঢাকার মানুষ কি বিছনার চাদরে আগে?
হ্যাঁ, এই যে মাঝখানটা গোল করে ছিদ্র করে লই, তারপর হেন্দা বই আগি।
ও তাইলে আমরা গিয়ে এনে আঁকবো।
আপনাকে লেগে আলাদা চাদর আছে ঘরে, দামি। যান।
আসো।
দেখ পালগোনালের আবা যাবা এক কি করছে, সোফাটার মধ্যে খুদ করে আয় বয়া পড়ছে। সব নোংরা ঝামেলা গ্রামের থেকে উদ্ভট কতগুলি আইসা বাড়ির মধ্যে হাজির হয়ে গেছে, বাড়ির পরিবেশটাই নষ্ট করে দিছে। এই জসিমের বউ, এই জসিমের বউ,
জি আব্বা, ডাকছেন?
কোথায় থাকো?
রুমেই ছিলাম, কাজ করতেছিলাম,
মাথায় কাপড় দাও। মাথা থেকে কাপড় পরে কেন?
ঘরে কাজ করতেছিলাম তো এই জন্য।
সব সময় খেয়াল রাখবা মাথার থেকে যেন কাপড় না পড়ে। শোনো, গ্রামের থেকে কতগুলো উদ্ভট জঙ্গল আসছে।
জঙ্গল আসছে?
হ্যাঁ,
জঙ্গলে কি হাঁটতে পারে আব্বা?
গ্রামে তোমার একটা ভাই আছে না, খয়রাতি ভাই আসছে, খুশির ঠেলায় লোক মানুষ নাই আর কি।
ভাইয়া আসছে?
হ্যাঁ, এত খুশি হও কেন? আর সবসময় দাঁত বের করবা না, দাঁত ছোট হয়ে যায়, ঢেকে রাখবা। তোমার ভাইকে বলে দিবা ভিতরের রুম থেকে যেন বের না হয়, আর কোনো জিনিসে যেন হাত না দেয়, ঠিক আছে? আর কোনো জিনিস যেন চুরি টুরি না করে। ওকে হাত দিলা কেন?
সে আব্বা কি বলেন, আমার ভাই গরিব হইতে পারে কিন্তু চোরাচুরির অভ্যাস নেই।
চুরি তো গরিবরাই করে, বড় লোকরা চুরি করে না কখনো, ফকিন্নি কাঙ্গালিরা চুরি করে।
আব্বা গরিব হইতে পারে কিন্তু মান সম্মান আছে।
খবরদার, তোমরা কিন্তু আমি বলে দিছি, আরেকবার বলে দিলাম, আমি যখন কথা বলবো আমার কথার সাথে সাথে কোনো কথা রিপ্লাই করবা না, ওকে? যাও, দাঁড়ায় আছো কেন?
ও বাবা বাবা, নরম আছে আম্মা।
হ্যাঁ, বিস্তারি নরম আছে।
এই ফকিন্নির বাচ্চা, এত দামি বিছনার ভিতর জীবনে বসছস?
এনে বয়।
বাবা বাবা বাবা, স্যার ছাদের উপরে যে বল, ছাদের উপরে যে বান্দির বাচ্চা।
ও বাবা বাবা বাবা, জমিদার নিচে নামেন, নিচে নামেন না, নিচে নামেন, নিচে নামেন।
আম্মা
কি কি আরেকবার ক, কি কইছস?
আম্মা আপনি মারতাছেন কেন? আম্মা উঠো।
কি করমু? চুম্মা দেই, চুম্মা, আমি চুম্মা দেই।
আম্মা আপনি কিন্তু বেশি করতেছেন।
কি বেশি করতাছি? কি কি কইতেছ তুমি? কি বেশি করতাছি? আমি যখন লাগতি দেই উস্তা দেই জুতা দাবাই নাই, তোমার সাত কপলার ভাগ্য।
আমি একটা জিনিস বুঝলাম না, এখানে কি ঝগড়া পাচ্ছে? আপনি গলাটা বাইরেতেছেন কেন?
তোরা এই রুমে আছিস কেন?
ওরা কারা?
ওই যে শিল্পপতির বড় ভাই।
ফকিন্নির ঘরে ফকিন্নি যা। অগরে এই বাড়িতে আইতে কইছে কে?
আমি দাওয়াত দিছি।
কে তুমি কি জানো না তোমার ভাই একটা ছোট লোক, তোমার ভাইয়ের কিছু নাই?
আম্মা ছোট লোক না তো, এই যে দেন না কত বড় লোক।
কি কয় আম্মা আম্মা তাকে কি লিগা আমার কও তো?
আবার কোথাকার?
আপনি মা ওই হন না, মা ওই মারে তো আম্মা বলাই যায়।
আপু
আসতে কারা এরা? ম্যাডাম আছে না, ম্যাডামের ভাই, মা, ভাই বউ।
একটু দূরে দাঁড়ান তো, দূরে দাঁড়ান, শুলে তো গন্ধ হইতেছে।
আম্মা আপনি এরকম ধাক্কাইতেছেন কেন?
কি করবে? হ্যাঁ, কলে নিয়ে বসে থাকবে? আপনাদের আমি রুম দেখা দিয়ে আসি নাই, এই রুমে কেন আসছেন?
না ওইরকম তো ওই বালিশ খেতা সোফা কিছু নেই।
আপনি এমন এমন করতেছেন কে? মির্কি ব্যারাম আছে?
ওই যে দেশে মাঝে মাঝে ভ্যান চালাই তো, এই যে এমনি এমনি প্যাডেল মারতে হয়।
এমন মানুষ ভ্যান চালায়।
এক রুমের বাইরো, এদিকে আসো। এগুলো নিয়ে আগে রুম দেখাই দাও, বাই করো আমার রুমের বাই করো।
আমরা এই রুমে থাকি।
না যে না,
আম্মা আমি একটা জিনিস বুঝলাম না, আমার ভাই মা ভাইয়ের বউ গ্রাম থেকে আসছে, ওনাদের এই রুমে দেন।
এই রুমে না, ফ্ল্যাটের ভিতরে যে দোতলার যে রুম আছে সেই জায়গার ভিতর দিমু।
মারান কা?
আম্মা আমি দেখা দিয়ে আসছি তো, যান। যে রুমে দিয়ে আসছি ওই রুমে যান।
আপনার বোনের দিলে থাকতে দিছেন ভালো রুমের ভিতরে, আমার ভাইরে কেন থাকতে দিবেন না?
আর বোন কি জানো? একটা শিল্পপতির মাইয়া, তুমি জানো না মনে হয়।
তো
আম্মা মারান কা?
এই ইস গায়াবু, আম্মা আম্মা ডাকা লাগবো না, যান।
আপনি পান খান না? পান আনছি আপনার লেগে।
না আপনার পানা আমার খাওয়া লাগবে না, আপনি যান তো, যান।
এই দূরে যান,
আপনারা বেরোন, এই রুমেই থাকবো ওনারা।
এই রুম থেকে বেরোতে পারেন, যাও। যে রুম দেখা দিয়ে আসছি ওই রুমে যাও,
গন্ধ কর না তো দেন।
গন্ধ করে কি ঘ্রাণ করে জান তো, বাইরে আনতে আনতে।
ওই আসার সময় আতর দিছিলাম,
কচু দিছিলেন, কচু।
আতরের গন্ধ দেন।
দূরে যান তো।
এনতে গো আতরের গন্ধ করে।
আমি একটা জিনিস বুঝলাম না, তুমি এইবারের মেহমান, তুমি কেন মুখে মুখে তর্ক করতেছো?
বেশি চুপা লাগাইলে না ঘরটা ধরে বাই করে দিব ভাইয়ের সাথে।
ওই সামনের রুমে থাকি আমরা।
না, যে রুম দেখাই দিছে সেই রুমেই যান।
আম্মা কাজটা না মোটেও ঠিক করেন না।
তোর থেকে শিখতে হবে কষ্টটা, কোনটা ঠিক করছি কোনটা ভুল করছি।
তো
যা।
শাশুড়ির লোক তর্ক করো না।
ভাবির বাপের বাড়ি একটু বড় লোক দেখে ওনাদের একেবারে রাজপ্রাসাদে রাখেন।
কি পড়ছে?
আসো মা।
ও এটা ওই যে পলিস্টার লুঙ্গি,
কত? 100 টাকা দাম না?
অনেক শক্ত কিন্তু, প্লাস্টিকের।
এটা তো হাত দিছো কেন?
টুপি টুপি ফালাই দেয় কেউ?
প্লাস্টিকের আবার টুপি ফিন্দা মেনছে।
আচ্ছা ওই এই আপনারা দুজন একটু সরেন, এই একটু ঠান্ডা পানি খাবেন।
ঠান্ডা পানি বেশি খাওয়ান যাবো না, ঠান্ডা লেগে যাবো গা। গ্রামে তো ঠান্ডা পানি নাই।
এই দুইটি আপনার কি হয়
একটা আমার পোলার বউ আর একটা আমার জিয়ারি।
এত কৈফিয়ত আপনারা কেন দিব? হ্যাঁ আপনি কি?
দেখেন তো, এই দুইজন শয়তান আছে, খেয়াল রাখেন।
কি কইলো?
আম্মা কি বললো?
শয়তান গুলো না মনে হইতেছে।
আসলে মনে হয় তোমরা শয়তান।
আম্মা কি বললো?
কিছু বলা নেই। শোনো, এই যে ওর ভাই অনেক বদমাইশ কিন্তু, ওরা কিন্তু চোখে চোখে রাখবা, ঠিক আছে? আর চোখে চোখে রাখবা, আর কোনো কিছু যেন চুরি না করে দেখে রাখবা। যাও।
ঠিক আছে চল।
এই বাসায় থাকাই মুশকিল হয়ে যেতেছে যা দেখতেছে।
বৌমা, আমার ঘরটা পরিষ্কার করে দাও। ইস, এটা কি?
ভাইয়া আর দুদিন থাকো।
না আর দিন এসে বেড়াই যাবো। কই আসো,
আম্মা তুমি থাকো নাহলে কয়দিন।
আব্বা ওই যে আপনার শিল্পপতি বউ আছে না, ওর যে খরাইতে পাই আসছে, চলে যাইতেছে।
যাক ভালো হয়েছে।
ভালো হইছে। আমার মনে হইতেছে তো বাসাতে কিছু চুরি করছে।
কি?
হ্যাঁ আব্বা।
তোমাদেরকে আমি বলছি যাদের প্রতি দৃষ্টি রাখবা।
আবার সবসময় কি খেয়াল রাখা যায় বলেন? অনেক তো কাজ আছে বাসায়, তাই না?
কোথায় ওরা?
অলরেডি গেটের সামনে চলে গেছে।
সবার সাথে।
আমরা তাহলে যাই। হ্যাঁ আসো, যাই।
আচ্ছা সাবধানে যাই।
আসসালামু আলাইকুম।
দাঁড়ায় আছো কেন? ওদের প্রত্যেককে চেক করো, বাসা থেকে কি কি চুরি করছে দেখো।
কেন আব্বা, কেন চেক করবে?
আমরা কি চুরি করে নিতে?
চুরি করছো না করছো এক্ষুনি প্রমাণ হয়ে যাবে চেক করলে। এই ওই ছেলের আগে চেক করো।
কি বলতেছেন আব্বা, ওরা চুরি করবে কেন?
আপনি এত পণ্ডিতি করতেছেন কেন? হ্যাঁ ফকিন্নি কোথাকার, ওদিক চাপেন।
পণ্ডিত তো আপনি করতেছেন।
হ্যাঁ বোমা চাপো, এত কথা বলো কেন? দেখো কি আছে চেক করো।
দেন।
এদিক নিয়ে আসেন, ছাড়েন, এটার মধ্যে আছে স্বর্ণের গোলা। এই যে আছে কিছু?
না আব্বা, যে কিছু নেই।
দেখো ওরা দেখো।
দেখি,
দাঁড়ান, আমি লুঙ্গিটা খুলে দিই। দেন একবারে, এই কম কেন
শরম নেই।
দেন আপনি দেখাই।
কি করো তুমি? আরে
আপনি না কইছেন চুরি করছি, দেন আপা কিছু আসেনি দেন।
আরে কি দেখাও তোমার এই সোয়ারি কাট দেখাইতে কইছি নাকি?
আপনি না কইলেন আমরা চুরি করছি, দেখেন
থাকো এগুলি। আবার কি কয় না কয়, দেখেন দেখেন, রাখো এটি, ঢাকো।
একটা টাকি মাছ আছে।
ওটা বাজ্যা খায় বাসায় নিয়ে। শোনো, ওই বুড়িরে চেক করো, এর কাছে তো অবশ্যই অবশ্যই আছে।
ঠিক বলছেন আপনি।
সার্চ করো,
দেখি, এ তো আমার বোরকা খুলতেছেন আব্বা।
খোলো বরখা খোলো।
কি হিসেবে বাসা?
চোর যাইতাছে আম্মা, চোর বাসা থেকে।
হ্যাঁ, কি চুরি করে নিয়ে যেতেছ?
হ্যাঁ ওই যে অনেক কিছু চুরি করছি দেখেন।
কি করতেছে এগুলি?
বেড়াটা অনেক খাচ্ছ।
হ্যাঁ, তোমার বাইরে কি লজ্জা শরম নাই? আমি কি লাগি?
আমি লজ্জা শরম নেই, আমরা গ্রামের ছেলে তো, লুঙ্গি রাস্তার মধ্যে এমনি এমনি যাইরে যাইরে ফিন্দি।
গন্ধ হইতেছে।
এই কথা কম কও, এই বুড়িরে চেক করো।
হ্যাঁ,
চেক করো,
কি কি নিছেন?
সব খোলো, দরকার খোলো।
সব খুলে লাম।
আম্মা তুমি?
চেক কর, আমি তো চোর, চেক কর। এত সাহস কি লিগা? তোর এই শিক্ষা দিছি, মানুষের বাড়িতে থাকস আর মানুষের চোর বলস।
এটা আমার শ্বশুর বাড়ি আম্মা, মানুষের বাড়ি না। আর এই
তোমার আম্মা চুরি করছে তো?
আমার আম্মা কেন চুরি করতে যাবে?
আপনারা কইছিলাম না এটা শয়তান, এটা চেক করেন।
আমার বাপের না কোনো দিকটা কম নাই যে চুরি করতে পারবো। আপনাদের কম আছে, আপনারা চুরি করলে করতে পারবো।
তোমার আম্মা চুরি করছে, তুমি চেক করো।
জীবনও চেক করবো না।
কি লেগে চেক করবে না?
আপনারা কৈফিয়ত দিবে, কৈফিয়ত? হ্যাঁ কেন?
অবশ্যই কফিয়ত দিবা।
আপনি কে?
তুমি অতিরিক্ত কথা বলো।
আব্বা
কি ব্যাপার, আপনি আমার বোনের মারলেন কেন?
তোমার আত্মীয় স্বজন আসলে তো কোনোদিন কাউরে ধরে ধরে চেক করো না, এরকম লুঙ্গি খুলে দেখো না, দেখো।
অসভ্য লোক কথা।
আর হ্যাঁ, আত্মীয় স্বজন আসলে চুরি করে লয়ে যায়।
ছোট লোক ফকির চুরি করতেই পারে।
তোমরা বড় লোক, তোমরা ফকিরনি, তোমরা ছোট লোক।
আব্বা কিছু বললেন?
কি বলবো,
বাসায় এসে অপমান করতেছে কিন্তু।
আমার মুখে মুখে তর্ক করস, বেয়াদব কুনহানকার, অসভ্য।
আপনার মেয়ে তো অনেক পয়সার মালিক তো, মানে পা মাটিতে পড়ে না, ঘরে বউ হইছে দুইজন তিনজন। এটা কি আপনার মেয়ে না? দুনিয়ার শয়তান এটা,
কি করছি আপনার? কামড় দিছি?
কামড় দিই তো মানুষে।
তুমি এবার কি করো?
আমার বোনের বাড়িতে আমি থাকবো না, আপনি থাকবেন?
তো হ্যার বোনের বাড়িতে হ্যার ভাই থাকবো, সমস্যা কি?
ফকিনি মানুষ থাকা উচিত না।
বড় লোক আইছে, বয়ে বয়ে আরেকজনের মাথার উপর বসে বসে খাও।
আপনি টাকা গেছে?
হ্যার ভাই কি তোমারটা খাইছে?
আমার জামাই বেশি ইনকাম করে।
আমি তোমায় বেশি ইনকাম করে।
আব্বা কিছু বলবেন না আপনি?
কি বলবো, ছোট লোক।
এ আপনার নাম কিন্তু মামলা দিবে, আপনি কিন্তু আমার বোনের মারতেছেন।
আসো, মামলা পকেটে লয়ে থাকি, মামলা মারাইতেছে।
আচ্ছা
আসো এখানে আসো। আমার বউ শিক্ষিত,
শিক্ষিত আমার
তোমার ব্যবহার দেখলে বোঝা যায়। তুমি যে এতক্ষণ এত কিছু করছো, কোনো জবাব দিছে?
দিব কইছে বড় বাচ্চাটা।
এই শিক্ষিত মানুষের গুণই এটা। শোনেন, বোন বিয়ে দিছি দেখে একবারে পুচ্ছা যায়নি। যে পোলার বউয়ের পয়সা আছে হ্যাঁ খুব আদর যত্ন করেন, খুব সম্মান করেন। আর যে পোলার বউয়ের অর্থনৈতিক অবস্থা দুর্বল, গরিব, এদেরকে কি করেন? অপমান করেন না?
সোসাইটিতে এগুলি চলে।
হ্যাঁ, আপনাদের মতো মূর্খ লোকের পয়সা হয়েছে দেখে আপনারা সোসাইটি মারাইতেছেন এখন।
হয়েছে, অত লেকচার দিতে হবো না, যাও।
শিক্ষিত ভান্ডার।
এই যে মেয়েরা আপনার বাড়িতে বয়ে বয়ে খাইতেছে, আপনাকে কত টাকা খরচ হয় হিসেব আছে?
তোমার সমস্যা কি?
আপনার টাকা গিয়া? হ্যাঁ
এই চুপ করো বাবা।
আম্মা আপনি কথা বলবেন না।
এই কি ব্যাপার,
ঠিকই তো কইতাছে, কতদিন হইছে আইছে? 5 মাস। 5 মাসের ভিতর কতদিন খাওয়ান খাইছে তুমি একবার চিন্তা করছো?
তোর সমস্যা কি?
বেশি কথা বলে তোমারও বাই করে দিমু। এই ছেলে, তুই বেরা আমার গো বাসাতে বেরা যা। 5 মাসের ভিতর হাত ধরছে কেন? হ্যাঁ বেয়াদব মেয়ে, ফাজিল, সরা, আই বেরাও, বের হও কইছি। তুমি বাসার ভিতর থাইকা গ্যাঞ্জাম লাগাও, বের হও।
হয়েছে,
শোনো, আজকে থেকে বাড়ির সমস্ত কাজ তুমি করবা। আর বৌমা, ও যদি কাজ না করে আরে খালি ঝাড়ু দিয়া বেরাইবা।
মুড়ির মোয়া তো ঝাড়ু দিয়া বাইরে আর আমি চুমাই দিব আপনার বোমারে। আব্বা আপনি কিছু বললেন নাহলে কিন্তু আমি এখনই চলে যাবো আমার বাপের বাসায়।
যাও ভিতরে যাও।
বাপের বাড়ি যাবি? যা, বাপের বাড়ি কোনো জায়গা নাই কা তোর, বেয়াদব।
বলতাছে কি
আছে বস্তা। আমার তো তোমার সন্দেহ লাগে, এই বাড়ির থেকে চুরি করে নিয়ে অন্য জায়গায় রাখো কিনা।
বাবা, তোমরা কদিন থাকো।
ধন্যবাদ।
আর বোনজি আছে একটা, বিয়া দিব তোমার কাছে,
চুপ করো, তুমি ভালো মানুষ চোখে দেখো না, যেটি খারাপ এটি চোখে দেখো।
ওটি চোখে দেবো। যাও যাও, আর কোনোদিন আইসো না কিন্তু।
হ্যাঁ,
যাও যাও।
আমাকে তো ঠেকা পড়া নেই।
এটা কি সত্যিকারই বউ?
আমি ওই বাড়ি থাকুম না। আ চল শোন।
আপু তুই কোনো কাজ করবি না।
শোনেন, দেন আসছেন, থাকেন, আমরা একসাথে।
এই শোন, তোর কয়ে যেতাছি, যদি ভালো মতো থাকতে পারস থাকবি, আর না থাকতে পারলে জামার কি কোনো নিয়ে তোর নিয়ে দিয়ে যেতে। আমি যাইতাছি আমার বাড়িতে, আমার বাড়িতে তোর কোনো জায়গা নেই। এই চল।
শুনেন, আগে
আর শোনেন আপনি, খালি শুনেন শোনেন। আবে যাবে না শয়তান একটা।
আপু তুই ঘরের কোনো কাজ করবি না, এই বুটকি বেটি দিয়ে সব করাবি।
তুমি এরকম করো কেন?
তুমি এই যে বৌমার বাড়ির আত্মীয় স্বজন আসলে আমার সাথে যেরকম আচরণ করো, এটা আমার মান সম্মানে লাগে।
শোনো, এই যে এই বৌমা, ওর ভাইটা অনেক ভালো, আর ভাইয়ের বউটা অনেক ভালো। এত কাহিনী হইছে, একটা কথা বলছে তুমি দেখো নাই? আর ওর বোন একটা জন্মের ব্রিটিশ,
কলালে বয়ে থাকেন বোরে অসভ্য মহিলা, দেখবেন না আমার কিছুতে।
দেখছো? দেখছো কত বড় বেয়াদব? তোমার পোলারে আর তোমার পোলার পরে ঘর ধরে বাসাতে বাই করে দিব, আমায় চিনে?
আমার এসব ভেজালে জড়াও না।
বৌমা শোনো, আমি না বুঝা না তোমার ভাইয়ের সাথে অনেক অন্যায় করে ফেলাইছি, তুমি পারলে আমার মাফ করে দিও।
না না, মাপ চাওয়ার মতো কিছুই হয় নাই, আসেন ভিতরে।
আচ্ছা, তোমার বাইরে বইলো আবার বেড়াইতে আসছে? হ্যাঁ।